এখনকার বউয়েরা তো কোনো কাজকর্ম কিচ্ছু করে না, সারাদিন তো মোবাইলে খালি ফেসবুক, ইউটিউব, এলা সারাদিন ভিডিও বানিয়ে বেড়ায়, খালি সব কাজ তো বরে ঘরে দিয়ে করায়।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অনেক মজা লাগবে।
ভালো করে হাওয়া করে, একটু গায়ের জোর না নাকি? এই গরমের সময় আসলেই খালি কারেন্ট চলে যাবে, ভালো লাগে না আর। মাথাটা ব্যথা, মাথাটা একটু টিপে দাও তো। হ্যাঁ, পাটা একটু টিপে দাও, পা ব্যথা হচ্ছে, পা টিপে দাও তো।
হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি।
হাওয়া করতে করতে এক হাতে হাওয়া করে, এক হাতে পা টিপে দাও। হ্যাঁ, এই পাটা। ভাত হয়েছে?
হ্যাঁ, ভাত তরকারি সব হয়ে গেছে, কিন্তু চাটনিটা হয়নি।
কি? তোমার এত বড় সাহস, তুমি জানো না আমি চাটনি ছাড়া ভাত খাই না?
আজকে অনেক কাজ ছিল তো, তাই চাটনিটা করতে পার।
কি কাজ ছিল? হ্যাঁ, কি কাজ ছিল? অনেক কাজ ছিল। সকালবেলা কটার দিকে ঘুমিয়ে উঠেছো? হাওয়া করো, হাওয়া করো, হাওয়া করতে করতে কথা বলতে পারো না?
ভোর 4টার সময়।
4টার সময়, 4টার সময় উঠলে কালকে থেকে 3টার সময় উঠবা, সব কাজ করবা, ঠিক আছে? আমি ভাত খাই কটার সময়? এখন কটা বাজে?
12টার সময়। 12টা 1।
1 মিনিট লেট হলো কেন?
ये भगवान क्या जुल्म है।
চুপ চুপ, কান্না করো না, চুপ, যাও যাও রান্না করো, যাও চাটনি বানাও, যাও যাও।
এ লক্ষ্মীদি জানিস, কেবল দেখে আসনু হে বিধানের বউ বিধানক কি যত্ন করছে, পাও টিপে দেছে, মাথা টিপে দেছে, হাওয়া করছে। আবার শুননু কুনবা ভোরবেলা বলে উঠিছে, 4টার দিকে উঠে সম্পূর্ণ বাড়ির কাজকর্ম সব আন্দা বাড়ি করিছে। আর মোর বাড়িতে একটা মোর বেটার বউ আছে, 12টার দিকে ঘুমোর থেকে উঠে মোর বেটাক আর মোক সব কাজ করা লাগে। এই যুগে আসে 2050 সালে আসে দেখোছি বেটার বউ কি কাজ করেছে, বিধানের বউ। এখনকার বউয়েরা তো কোনো কাজকর্ম কিচ্ছু করে না, সারাদিন তো মোবাইলে খালি ফেসবুক, ইউটিউব, এলা সারাদিন ভিডিও বানিয়ে বেড়ায়, খালি সব কাজ তো বরে ঘরে দিয়ে করায়।
হয় হয়, ঠিকই কইছু। মোর বাড়িতে একটা আছে রাজরানী, কোনো কিছু কাজ করে না, মোক আর মোক বেটাক দিয়ে সব কাজ করে নেয়।
হয় হয় লক্ষ্মীদি ঠিকই কইছু রে, হামাকর কপালটাই পোড়া রে। থাক লক্ষ্মীদি, বাড়িত গেনু, মোর বেটাটা মনে ভাত তুলে দিছে, যে আনা হাতা পাতি আনা করে দাও। মহারানীটা এখনো ঘুমোর থেকে উঠেনি, শালা ডেকনি।
नहीं नहीं नहीं, नहीं सालुंखे, यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
আরে বেটা এতক্ষণও ঘুমোর থেকে ওঠেনি, আজকে সূর্য কোন দিকে উঠেছে? এত বেলা হয়ে গেছে, বেটা এখনো ঘুমোর থেকে ওঠেনি। তাহলে বাড়ির কাজকর্মগুলা কে করছে?
अभी मजा आएगा ना भिड़ू।
আজকে ডেকনিটা থাল মাজছে, দেখ কেমন লাগে। বৌমা।
বাইগান।
আরে বেটা, তুই এই জায়গা থাল বাজছু?
কি দেখো দুটো দাঁড়া থাকে? আয় না, থাল বাসনগুলো মেজে দে, আমি একাই পারছি না।
আর বউটা কবার না, বউটা শুয়ে আছে এখনো।
আরে আসতে কয়, আবার শোনা পেয়ে গেলে আমাকে ধরে মারবি।
যাই দেখ বিধানক, বিধানের বউ কেন হাতের মুঠে করে থুইছে, বিধানের সব কাজ করে দেয়, পাও টিপে দেয়, হাত টিপে দেয়, মাথা টিপে দেয়, সব কাজ করে দেয়। আর তুই এটা কি করছু? ভিজা বিড়ালের মতো বউয়ের কথা শুনে থাল মাজছু? যা ওর কাছে যাই কিছু শিখবু যা।
তাই না, তাহলে আমাকে এখনই যাওয়া লাগবে। তুই এক কাজ করতে হলে ম্যাঞ্জে থো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
চুপচাপ দাঁড়াও, আমি যেটা করছি চুপচাপ দেখো। তুমি পুরুষ না, তুমি মহাপুরুষ। তুমি আজকে থেকে আমার কাছে দেবতা। আজকালকার যুগে বউয়েরা বরেকে কাজ করে নেয়, আর তুমি নিজের বউকে হাতের মুঠে করে রেখেছো, এটা কিভাবে সম্ভব?
আচ্ছা।
আমাকে দয়া করে বলো, আমার জীবনটা শেষ হয়ে গেল কাজ করতে করতে, কাজের উপর কাজ, কাজের উপর কাজ, আর কাজ না করতে গেলে বউ ধরে ধরে মারে। আমাকে দয়া করে বলো কিভাবে আমি আমার বউকে আমার হাতের মুঠে করবো, আমার বশে করবো, যাতে আমার সব কথা শুনে। আমাকে দয়া করে বলো। আর তুমি যদি না বলো, আমি এখনই এই যে ধূপকাঠি আছে না, আমি ছ্যাঁকা খেয়ে মরে যাবো। আমাকে প্লিজ বলো, এবার বলো আমাকে।
আরে শালা বোকা চোদা, এই জন্য আমাকে তুলে নিয়ে হাঁকতে হাঁকতে শালা গোটা পুরো জামা টামা ভরে গেল গুয়ে বাল। আগে করলে তো ভালো করে করে দিতাম। হে
দাঁড়া দাঁড়া, দড়িটা খুলে দিই।
খোল খোল শালা। হ্যাঁ থাম থাম থাম, তোর কর্ম থাম রে, থাম রে, হ্যাঁ থাম।
আমাকে বলো না, বলো।
তোর কর্মকাণ্ড দেখে আমি বুঝতে পারি তুই কত বড় বিপদে আছিস। বলছি কেউ নাই তো?
কেউ নাই, কেউ নাই।
হ্যাঁ, শোন শোন কাছাই, আজকাল জানিস তো সবার বউ কি করে, ফেসবুকে ইউটিউবে ভিডিও বানায়, আমি ওটাকেই হাতিয়ার করেছি বুঝলি।
কিভাবে?
শোন তাহলে, শোনো না, সবাই তো আজকাল ডেলি ব্লগ বানায় কি না, তো এক কাজ করি আমরা একটা ইউনিক টাইপের কিছু একটা ভিডিও বানাই, ইউনিক ইউনিক ব্লগ বানাবো।
হ্যাঁ,
নাও, যেমন মনে করো যে তুমি আজকাল তো কোনো বউয়েরা বাড়িতে কাজ করে না, সবাই তো বরকে দিয়ে কাজ করে না কি না, কিন্তু তুমি কাজ করবা, প্রচুর কাজ করবা, সারাদিন কাজ করবা, সকাল থেকে একদম রাত পর্যন্ত কাজ করবা।
কেমন? হ্যাঁ
ভোরবেলা 5টা, ভোরবেলা তোমার 5টার আগে 4টার দিকে উঠবা, 3টার দিকে উঠবা, সারাদিন কাজ করবা। আর আমি শুধু ক্যামেরা চালু করে রাখবো, ব্লগ বানাবো। আমি যা যা বলবো সব করবা, যা যা বলবো সব শুনবা। আমি তোমাকে প্রচুর গালাবো, তুমি গাল শুনবা, তোমাকে প্রচুর মারবো, তুমি মার খাবা, তাও একটা কথা বলবো না। তাহলে কি হবে বলো তো, সবাই দেখে অবাক হয়ে যাবে, আরে এই বউটা এরকম করে কি করে করে, এরকম কি করে সহ্য করে, প্রচুর ভিউজ পাবো, প্রচুর টাকা পাবো।
হ্যাঁ,
বুঝতে পারছো?
आप कहाँ थे ज्ञानी बाबा?
আমার বউ এখন থালা বাসন মাজিচ্ছে। হ্যাঁ সবাই লাইক করে দাও ভিডিওটা, শেয়ার করে দাও। আর শোন, যখন আমার প্রচুর রাগ ধরে না, খুব মারার ইচ্ছা করে, তখন আমি কি করি জানিস?
কি?
अभी मजा आएगा ना भिड़ो।
बेलीची नागिन निघाली, मुन्ना डोळा लागला।
এই মোবাইল রাখা আছে, মনে হয় ব্লগ করছে। কি গো, মারা হয়ে গেছে? নাচের আরেকটু মারো, আরেকটু মারো, ভিডিও ভালো হবে না।
आप कहाँ थे ज्ञानी बाबा?
হ্যাঁ শোন, যখনই আমার কোনো রাগ ধরে বা কোনো মাথা টিপে নেওয়ার ইচ্ছা করে বা পা টিপে নেওয়ার ইচ্ছা করে, যে কোনো কাজের ইচ্ছা করে না, শুধু মিশাই ভিডিও ব্লগের নাম দিয়ে দিই, ভিডিও চালু করে দিই, আর সব করে নিই, আর ম্যারে ধরে একদম শেষ করে দিই, জানিস। তোর শোন, এই প্ল্যানটা তুইও লাগা, দেখ তোরও কাজে লাগবে। এই শোন, শোন, শোন।
হ্যাঁ দাদা।
শোন, এই কথাটা কাউকে কিন্তু বলবি না, শুধু এই প্ল্যানটা তুই কাজে লাগাবি, ঠিক আছে?
না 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 না, আমি কাউকে বলবো না।
আর কাউকে বলবি না।
হ্যাঁ।
শোন, আর শোন, আজকে থেকে তুই আমাকে চিনিস না, আমি তোকে চিনি না, ঠিক আছে?
আর আমি আজকে থেকে বউয়ের গোলামি করব না। বউকে কিভাবে নিজের বশে করতে হয় আমি সব রহস্য জানে গেছি। শালা আজকে সব রাগ মিটে নেবো। Yes.
Ding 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 ding.
হ্যাঁ মা।
হ্যালো, এ বেটা তাড়াতাড়ি বাড়ি যাই, তোর বউ একটা চ্যাংড়ার সঙ্গে পালিয়ে চলে গেল।
খুব অন্যায় হয়েছে।
साला ये दुख का खत्म नहीं होता बे।